হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন কিছু অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে, আর সেই অভিজ্ঞতায় থাকবে বাচ্চাদেরকে নিয়ে অনেক কিছু। আসলে আমার বাচ্চা স্কেটিংয়ে অংশগ্রহণ করেছে, কোথায় অংশগ্রহণ করলো, কেমন ছিল অনুষ্ঠানটা, সব কিছু নিয়ে আজকের অভিজ্ঞতা। সকাল 7:30টার দিকে রোলার স্কেটিং কমপ্লেক্সের দিকে আমি রওনা হয়েছি, যেটা মতিঝিলে অবস্থিত। বাংলাদেশের ঢাকায় একমাত্র রোলার স্কেটিং কমপ্লেক্স এটা। আনায়া আরহামকে নিয়ে সকালেই রেডি হয়ে গেলাম। আজকে আমার আম্মুকে নিয়ে যাব, কারণ তোমাদের ভাইয়া ছিল না ওই দিন। ও আচ্ছা, বলতে তো ভুলেই গিয়েছি, আজকের ভিডিওটা কিন্তু শুক্রবারের, মানে শুক্রবারের অভিজ্ঞতাটাই আজকে শেয়ার করছি আমি। তো গিয়ে পৌঁছে দেখলাম যে না, খুব একটা দেরি হয়নি, তবে সব প্যারেন্টসরা মোটামুটি চলে এসেছে, কয়েকজন প্যারেন্টস ছাড়া। যেটা প্রথম বলছিলাম যে নতুন একটা অভিজ্ঞতার ভিতর থেকে যাচ্ছি এবং তোমাদের ভাইয়া ছিল না, নতুন ড্রাইভার নিয়ে গিয়েছি, আমার জায়গাটা চিনতে অনেকটা সময় লেগেছে, প্লাস হচ্ছে সব কিছু মিলিয়ে কেমন যেন একটু ঘাবড়ে গিয়েছিলাম। আর আনায়া বমিও করেছিল গাড়িতে বসে, তো সব কিছু নিয়ে আমি একটু টেনশনে ছিলাম। আর এত মানুষ, এত লোকজন ছিল এবং সবাই অনেক অঞ্চল থেকে এসেছিল, বিভিন্ন জেলা শহর থেকে এসেছিল। তো আনায়াকে আমি সবার সাথে দাঁড় করিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু সবাই হচ্ছে আন্ডার 5-এ, তো আমার মেয়ে তো 2+, তো তোমরা বুঝতেই পারছো ওদের সাথেও সে দাঁড়াতে খুব একটা মানে আনন্দ পাচ্ছিল না। অনেক বাচ্চাই কান্নাকাটি করছিল, সবাই চলে যাচ্ছিল। এত ছোট ছোট বাচ্চা দেখে এত ভালো লাগছিল। তো আনায়া মোটামুটি একটু স্টেপ দিয়েছে, স্টেপ দিয়েই কান্নাকাটি শুরু করলো। তো সবাই ওকে ক্ল্যাপ করছিল, এত ছোট একটা মানুষ স্কেটিংয়ে অংশগ্রহণ করেছে, অ্যাপ্রিসিয়েট করার মতো। সেটা দেখে ভালো লাগছিল। আমি কোলে নিয়ে নিলাম, সারাটা সময় সে আমার কোলেই থাকতে চেয়েছে বেশি। আর সবাই মিলে খুব আনন্দ করছিলাম, আর বাচ্চারা সবাই একসাথে হয়েছিল। এত স্কেটাররা এসেছিল এইখানে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, এত ভালো লাগছিল। প্রত্যেকেরই একটা ড্রেস ছিল এবং খুবই মানে সুন্দর একটা অনুষ্ঠান ছিল। আমার নতুন কিছু অভিজ্ঞতা হলো, অনেক ধরনের মানুষের সাথে পরিচিত হলাম এবং অনেক কিছু শিখতেও পারলাম। কিছু সাংস্কৃতিক কর্মীরা এসেছিল, তাদের নৃত্য পরিবেশন হবে একটু পরে, তো সেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম। এর ভিতরেই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হলো। অনেকটা বছর পরে মনে হয় জাতীয় সঙ্গীত শুনতে পারলাম এবং সবাইকে নিয়ে একসাথে দাঁড়িয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারলাম। জাতীয় সঙ্গীত চলাকালে অনেকেই দেখলাম কাঁদছিল, আমার খুব খারাপ লাগছিল তখন। আমার মনে হচ্ছিল যে আসলে এই গানটার সাথে কত ভালোবাসা জড়িত থাকলে মানুষের চোখ দিয়ে পানি পড়তে পারে। কত কষ্ট, কত যুদ্ধ, কত ত্যাগের বিনিময়ে আমাদের এই দেশ, তাই না? আমাদের প্রিয় বাংলাদেশ। ঠিক এই মুহূর্তেই বলতে চাই, শ্রদ্ধা করছি সকল লাখো শহীদদের, যাদের ত্যাগের রক্তের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ। শ্রদ্ধা এবং ভালোবাসায় আপনাদেরকে স্মরণ করব আমরা আজীবন। সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিল। নাচের অনুষ্ঠান দেখলে আমার ছোটোবেলায় আমার নিজের কথা মনে পড়ে যায়। আমি এরকম বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতাম, আর সামনে স্টেজ থেকে দাঁড়িয়ে সবাই সেটা দেখতো বা ক্ল্যাপ করতো। তো এখানে যারা আমন্ত্রিত অতিথি ছিল তারা তাদের গন্তব্যে চলে যাচ্ছিল। এরপরে আরহামের পালা। তো আমি আরহামকে বারবার বলছিলাম কোনো টেনশন করো না, এত বাচ্চাদের ভিতরে তুমি যে অংশগ্রহণ করেছো এটাই বেশি, তবে বাবা তোমাকে এফোর্ট দিতে হবে। আর আমাকে একটা ভিডিও আমি এর আগে আপলোড করেছিলাম স্কেটিং নিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে স্কেটিংটা সম্পর্কে যেন আমি তাদেরকে একটু ধারণা দিই। আসলে স্কেটিং সম্পর্কে আমি খুব একটা কিছু জানি না। আমি জানি 3 চাক্কা বা 4 চাকার উপরে ভর করে যারা দৌড়াতে পারে, হাঁটতে পারে, সেটাই স্কেটিং। তবে স্কেটিং কিন্তু অনেক আনন্দদায়ক একটা খেলা। কিছুটা ভয় তো থাকবেই, সব খেলার ভিতরেই যেমন আছে এটার ভিতরেও আছে, তবে এইটা একটু অন্যরকম একটা খেলা। তো সবার পক্ষে আসলে এটা রপ্ত করাটাও কঠিন। যে খেলার প্রতি যার যেরকম ভালোবাসা থাকে বা আগ্রহ থাকে সে খেলাই তাকে দিতে হয়। যেমন আমার ছেলে কিন্তু খুব আগ্রহ নিয়ে স্কেটিংয়ে অংশগ্রহণ করেছে। তাকে কিন্তু আমি অন্য অন্য অনেক খেলা অফার করেছিলাম, সে বলেছে সে স্কেটিং শিখবে। তো আমার মনে হয়েছে যে এই খেলার প্রতি তার একটা ভালোবাসা আছে, তো তাই আমি স্কেটিংয়েই তাকে দিয়েছি। আর আমার ছেলে অনেক দিন চেষ্টা করেছে সেটা বলবো না, আর ঠিক 1 মাসের ভিতরে আমার ছেলে পুরোপুরি মাশাআল্লাহ রপ্ত করতে পেরেছে এই খেলাটা। আর ওর স্কেটিং শুজগুলোর কথা অনেকেই জিজ্ঞেস করেছে যে আমি কোথা থেকে কিনেছি। স্কেটিং শুজগুলো আসলে ওর যে টিচার ওকে শেখায়, মুক্তার স্যার, সেই ওকে কিনে দিয়েছে। এক একটা স্কেটিং শুর এক এক রকমের প্রাইস। আনায়ের প্রাইসটা একটু কম, সেখানে আরহামের প্রাইস অনেক বেশি। তো স্কেটিং শুগুলো কিন্তু একটু আলাদা ধরনের হয়। যারা খুব ভালো স্কেটিং করতে চায় বা স্কেটিংয়ের প্রতি আগ্রহ আছে তাদের এক ধরনের জুতা দেওয়া হয়। আর যারা অল্প অল্প পারে বা যারা জাস্ট শেখার জন্য শিখছে তাদেরকে স্যার দেখলাম যে আলাদা ধরনের জুতা দেয়। তো আনায়া এবং আরহাম দুজনকেই স্যার 3 হুইল দিয়েছে, মানে 3 চাকার স্কেটিংটা দিয়েছে। তো আমার দেখতে খুব ভালো লাগে যখন বাচ্চারা এখান থেকে স্কেটিং পরে যাচ্ছিল, মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না আমি। আর এখানে কিন্তু অনেক মেয়েরা অংশগ্রহণ করেছে। অনেক বাচ্চাদের দেখেছি যারা 3+ হয়েছে তাদেরকে অংশগ্রহণ করতে দেখেছি। আনায়া মানে আন্ডার 3, সো আনায়ার বয়সী এখানে কেউই ছিল না। তো ওকে সবাই খুবই অ্যাপ্রিসিয়েট করছিল, স্যাররা ছবি তুলেছে অনেকে এসে আনায়ার সাথে। তো আমি সাহস করে দিয়ে দিলাম, বাকিটা আল্লাহর ইচ্ছা, যতটুকু পারে করবে। কিন্তু আমি চাচ্ছিলাম যে আমার ছেলে মেয়ে স্কেটিংটা যেহেতু তারা ভালোবেসেছে, সেটা তাদের জায়গায় আমি তাদেরকে একটু হেল্প করতে। আর যারা যে মায়েরা আসলে স্কেটিংয়ে দিতে চাচ্ছেন তাদের যদি কোনো রকমের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করবেন। আমি অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা অ্যান্সার করতে, অথবা কোনো ভিডিও বানিয়ে সেখানে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিতে। খুব মজার একটা বিষয় এখানে খেয়াল করেছি, একটা বাচ্চার ডান হাত ভেঙে গিয়েছিল, সেই বাচ্চাটাও এখানে অংশগ্রহণ করেছে, স্কেটিংয়ে এসেছে। তো খুবই ভয় লাগছিল কারণ তার একটা হাত ভাঙা, সেখানে সে যদি আবার পড়ে যায়, স্কেটিংয়ে কিন্তু বারবার বাচ্চারা পড়ে যায় যাদের ব্যালেন্স ঠিক থাকে না, এরকম অনেক ধরনের ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন হয়। তো মাশাআল্লাহ ছেলেটার কনফিডেন্স দেখে খুব ভালো লাগছিল। সে বলল যে না আমি পারবো। তো এখানে কিন্তু 16-17 বছরের কিশোররাও অংশগ্রহণ করেছে, ছোট ছোট বাচ্চারা অংশগ্রহণ করেছে। এখন আরহামদের পালা। আর আমার ছেলে কিন্তু ফোর্থ হয়েছে, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়নি, চতুর্থতে সে ছিল। তো সেটাতেও আমি খুশি হয়েছি, আমার ছেলে পেরেছে, এগিয়েছে, এটাই আমার কাছে অনেক কিছু। আর সাহস নিয়ে যে সে এখানে দাঁড়িয়েছে সেটাই আমার কাছে বিশাল বড় একটা পাওয়া বা বড় একটা বিষয়। আর এখানে এই যে যাত্রাটা বা এই যে আমার স্ট্রাগল পিরিয়ডটা যাচ্ছে, এই সময়টাতে কিন্তু আমাকে খুব একটা কেউ সাপোর্ট করছে না। তো অনেকেই বলে যে এগুলো শেখার কি দরকার, বন্ধ করে দাও। আমি চাই না সে পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হোক, বাচ্চা অনেক কিছু শিখুক আলহামদুলিল্লাহ। আর আমি যেহেতু একদমই হাউসওয়াইফ, তো সেই জায়গা থেকে কিছুটা সময় ওদেরকে আমি দিতে পারি। আর ভালো লাগা যেহেতু আমার ছেলের আছে, সেইখানে মায়ের একটু সাহায্যই আর কি, খুব বড় কিছু করছি সেটা না। আর সময় বের করে নিজের মতো করে একটু তো কষ্ট হয় আমার। আসলে স্কেটিংয়ে নিয়ে যাওয়ার পরে আমার শনিবারে কিন্তু একটা ভিডিও দেওয়ার কথা ছিল, আমি আপলোড করতে পারিনি। তো অনুরোধ রইল আজকের ভিডিওটা তোমরা একটু বেশি বেশি করে দেখে দিও যারা আসলে আমার শনিবারে ভিডিওটি পাওনি। আসলে এখন শুক্র শনি রবিবারে ভিডিও হওয়াতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি ভিডিও আপলোড করাতে। যাই হোক, কোনো ব্যাপার না, তোমাদের সহযোগিতা ভালোবাসা আছে এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকলে আমি এভাবে এগিয়ে যেতে পারবো। আর আমি আমার ছোট্ট মেয়ে আনায়ার স্কেটিংয়ের অভিজ্ঞতাও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। অনেকেই আমাকে বলেছো যাতে আমি শেয়ার করি সেই অভিজ্ঞতাটা, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে করব। তো আমি বাচ্চাদের নিয়ে এসেছি, কিন্তু ওরা কোনো পুরস্কার পায়নি। তারপর আমার সবচেয়ে বড় পুরস্কার ওরা অংশগ্রহণ করেছে। রাস্তায় বের হয়েই দেখলাম অনেক মুসল্লিরা নামাজ পড়ছে, পুরো রাস্তা আটকে। তো অনেকটা সময় আমরা আটকেই ছিলাম। আর এখানেও অনেকটা দেরি হয়েছে বাসায় পৌঁছাতে। ইনশাআল্লাহ নতুন ভিডিও নিয়ে আবার দেখা হয়ে যাবে, নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।